অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা। ঘটনার জেরে সাময়িক যানজট কির্নাহার রেলগেট সংলগ্ন স্থানে। ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ সোমবার সকাল সাড়ে এগারোটা নাগাদ। উল্লেখ্য, ট্রাক্টরের সঙ্গে বেঁধে রাস্তার কাজে ব্যবহৃত একটি যন্ত্র নিয়ে যাওয়ার সময় ওই স্থানে ছিঁড়ে যায় বাঁধন, যার ফলে পিছন থেকে আসা একাধিক টোটো ও অন্যান্য ছোট বড় গাড়ি পরপর ধাক্কা মারে। যদিও জনবহুল স্থানে হওয়ার সুবাদে প্রত্যেকটি গাড়ির গতিবেগ কম থাকার কারণে এড়ানো সম্ভব হয়েছে বড়সড় বিপত্তি। ঘটনায় আহত হওয়ার কোনো খবর নেই, তবে ঘটনার জেরে সাময়িকভাবে যানজট সৃষ্টি হয় সংশ্লিষ্ট এলাকায়। যদিও ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনে। এদিন দুপুর বারোটা কুড়ি নাগাদ এমনটাই জানিয়েছেন স্থানীয়রা। আর এই ঘটনার জেরে বেশ কিছু গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানা গেছে।
হ্যাঁ, সামনে চাকাটা ইয়ে দেয়।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।